অসাধারণ, অসাধারণ, অপূর্ব। চারিদিকে বরফ, চারিদিকে বরফ, চারিদিকে বরফ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তাওয়াংয়ের একটি রাস্তায়। I love Arunachal. নমস্কার, আমি Asim Nandi, A T M one step চ্যানেলে ফিরে এলাম আরো একটি নতুন পর্ব নিয়ে। Welcome to my channel A T M one step. নমস্কার সম্মানীয় বন্ধুরা, এটিএম ওয়ান স্টেপ চ্যানেলে আপনাদের সকলকেই জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন পর্ব, আরও একটি নতুন গল্প। বন্ধুরা, অরুনাচল প্রদেশ ভ্রমণের এই পর্বটি হলো ষষ্ঠ পর্ব। আর এই ষষ্ঠ পর্বের ভিডিওতে আমি দেখিয়েছি তাওয়াংয়ের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ। ভোরের আলোয় আলোকিত পাহাড়ের দেশ, যার নাম অরুনাচল প্রদেশ। তাওয়াং সম্পর্কে দু চার কথা। ভূমিকা, ইন্ট্রোডাকশন। তাওয়াং জেলা হল ভারতের উত্তর পূর্বাঞ্চলের অরুনাচল প্রদেশের ষোলোটি জেলার মধ্যে ক্ষুদ্রতম। তাওয়াংয়ের উচ্চতা ছ হাজার থেকে বাইশ হাজার ফুট। সবুজে ছাওয়া ছোট্ট একটি শহর হল তাওয়াং, যার জনসংখ্যা উনপঞ্চাশ হাজার নশো সাতান্ন জন। এই জেলার প্রাকৃতিক সৌন্দর্যের তুলনাই হয় না। বছরের অর্ধেক সময় বরফে ঢাকা থাকে এই অঞ্চল। তাওয়াং জেলার আয়তন দু হাজার একশো বাহাত্তর বর্গ কিলোমিটার। উত্তরে তিব্বত, দক্ষিণ পশ্চিমে ভুটান এবং পূর্বে সেলা পর্বতমালা পশ্চিম কামেং জেলা দ্বারা বেষ্টিত। এই জেলার বাসিন্দারা সকলেই মনপা উপজাতির। মনপাদের দুটি প্রধান ধর্মীয় উৎসব হল লোয়ার এবং তোরগা। দুটি উৎসবই বছরে একবার করে পালিত হয়। তোরগা উৎসব তাওয়াং মঠের প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয়। তাওয়াংয়ে কি কি দেখবেন? তাওয়াংয়ে অনেক কিছুই দেখার আছে, তার জন্য আপনাকে তিনটে দিন সময় রাখতে হবে। Best places visit to Tawang. তাওয়াংয়ের সেরা জায়গাগুলি: সেলা পাস বাহাত্তর দশমিক আট kilometres, Nuranang Falls thirty two kilometres, Buddha Park এক কিলোমিটার, tawang ওয়ার মেমোরিয়াল এক কিলোমিটার, জাসবানগড় ওয়ার মেমোরিয়াল চল্লিশ কিলোমিটার, tawangmanastry তিন কিলোমিটার, মাধুরী লেক বা Sangster Lake thirty five kilometres, Bumla Pass thirty four kilometres, Outjoring Gompa three kilometres, Chokjam Bridge একুশ kilometres, Taksang Gompa thirty eight kilometres.
সব দূরত্বই তাওয়াং মার্কেট থেকে ধরা হয়েছে। একটা কথা বলে রাখি, তাওয়াংয়ে প্রবেশ করার পূর্বেই আপনারা দেখে নিন সেলা পাস, তারপর দেখে নিন নুরানাং জলপ্রপাতটি। চলুন এবার ভিডিওর মূল জায়গায় ফিরে যাই। এই পর্বের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি তাওয়াং। আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার, সময় এখন সকাল নটা কুড়ি মিনিট। তাওয়াংয়ে আমরা দুদিন ছিলাম। প্রথম দিন আমরা দেখেছিলাম Buddha Park, Tawang monastery, Tawang war memorial. প্রথম দিন রাতের বেলায় আমরা দেখেছিলাম তাওয়াংয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান ও লাইট অ্যান্ড সাউন্ড শো। এবার চলুন আমাদের দেখা সাইট সিনগুলো আপনাদের দেখাই পর্যায়ক্রমে। The giant Buddha statue, বিশাল বুদ্ধ মূর্তি। এক্সপিরিয়েন্স the Holy haven, পবিত্র আশ্রয়স্থলের অভিজ্ঞতা অর্জন করুন। তাওয়াং সার্কিটের কাছে একটি ছোট্ট পাহাড়ে অবস্থিত এই বিশাল বুদ্ধ মূর্তিটি। মূর্তিটি নিঃসন্দেহে সমৃদ্ধ বৌদ্ধ সংস্কৃতি এবং ইতিহাস প্রমাণ করে। প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক সম্প্রীতির মিশ্রণের জন্য বিখ্যাত এই স্থানটি পর্যটক এবং আধ্যাত্মিকতা অনুসন্ধানকারীদের উভয়ের জন্যই আকৃষ্ট করে। রাজকীয় হিমালয় পর্বতমালা দ্বারা সজ্জিত এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বিস্মিত করবেই। তাওয়াং চু উপত্যকা, তুষারাবৃত পাহাড় এবং বন্য নদীর মনোরম দৃশ্য দেখার জন্য কৌশলগতভাবে তৈরি করা হয়েছে এই মূর্তিটি। চারিদিকে সবুজ এবং প্রাকৃতিক পরিবেশ এই স্থানটিকে একটি শান্ত পরিবেশ প্রদান করে। মূর্তিটির উচ্চতা প্রায় তিরিশ ফুট, সোনালী ব্রোঞ্জ দিয়ে তৈরি। মূর্তিটি তার মনোমুগ্ধকর উপস্থিতি দিয়ে দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করে। মূর্তিটি দেখার পর সকলের মধ্যে ভক্তি এবং সৌন্দর্যের প্রতীক, বিশ্বাস এবং প্রশান্তির অনুভূতি জাগিয়ে তোলে। এই স্থানটিতে একবার আসলে বুদ্ধের আধ্যাত্মিকতা এবং শান্তির বিনয়ী উপস্থিতিতে আপনি নিজেকে হারিয়ে ফেলবেনই। বুদ্ধের এই মূর্তিটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যা তাওয়াং শহরের সব জায়গা থেকে দেখা যায়।
গরম জল, ব্ল্যাক কফি, দুধ চা, লিকার চা সবই পাবেন এই বুদ্ধ কি রসোই বিনামূল্যের এই খাদ্যশালায়। এই মূর্তিটির পিছনেই রয়েছে বুদ্ধ কি রসোই নামে একটি বেসরকারি সংস্থা, যারা তাওয়াংয়ে বিনামূল্যে খাদ্য পরিবেশন করে থাকেন। বুদ্ধ কি রসোই তাওয়াংয়ের আসা সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিষেবা, যা স্থানীয় সংস্কৃতি ও আতিথেয়তার একটি অংশ। এখানে বিনামূল্যে খাবার গ্রহণের সময় সকাল দশটা থেকে আর দুপুর দুটো পর্যন্ত। এই সময় আপনি বিনামূল্যে চা পাবেন। বারোটা তিরিশ থেকে আর দুপুর দুটো পর্যন্ত লাঞ্চের ব্যবস্থা রয়েছে। যে কোনো ট্যুরিস্ট এখানে বিনামূল্যে খাবার খেতে পারেন, তবে এখানে নিরামিষ খাবার মিলবে। এরপর আমাদের পর্যটন গন্তব্য Tawang War Memorial, যারা উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধে নিহত সকল সাহসী সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানাতে চান, তাদের জন্য তাওয়াং যুদ্ধ স্মারক পরিদর্শন করা একটি দুর্দান্ত সিদ্ধান্ত। Tawang War Memorial এটি তাওয়াং উপত্যকা থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তাদের আত্মত্যাগের জন্য কৃতজ্ঞতা জানাতে এটি একটি সেরা জায়গা। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। আপনি সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে আর সন্ধে ছটা পর্যন্ত স্মৃতিসৌধ পরিদর্শন করতে পারেন। এখানে রয়েছে একটি সুন্দরভাবে নির্মিত স্তূপ, যেখানে যুদ্ধের সময় নিহত সকল সৈনিকদের নাম খোদাই করা আছে।
কামেং জেলায় প্রাণদানকারী সশস্ত্র বাহিনীর দু হাজার চারশো কুড়ি সদস্যের স্মরণে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। সেই বীর যোদ্ধাদের নাম এই কালো ফলকের উপর সোনালী রঙে লেখা রয়েছে। স্মৃতিসৌধের উৎসর্গ ফলকে লেখা নাম তাদের চিরকাল অমর করে রাখবে। তাওয়াং যুদ্ধ স্মারক। এই স্মৃতিস্তম্ভটি বৌদ্ধ স্থাপত্য এবং সাংস্কৃতিক উপাদান ব্যবহার করে ডিজাইন করা হয়েছে, যার মধ্যে রয়েছে প্রার্থনা চাকা এবং পতাকা, রঙিন সাপ, ড্রাগন ইত্যাদি। তাওয়াংয়ের জনগোষ্ঠী শ্রদ্ধাঞ্জলি হিসাবে এই স্মৃতিসৌধটি অলঙ্করণ করেছেন। স্মৃতিস্তম্ভটির দুটি প্রধান হলঘর রয়েছে। একটি হলো জাদুঘর। এই জাদুঘরের দেওয়ালে লাগানো ছবিগুলি সৈন্যদের সাহসিক কর্মকাণ্ডের বর্ণনা করা রয়েছে। কাঁচের আবরণে মানচিত্র সম্বলিত প্রদর্শনগুলি দুর্গম ভূখণ্ড এবং সীমান্তবর্তী অঞ্চলগুলি চিহ্নিত করা হয়েছে, যেখানে বেশিরভাগ যুদ্ধ সংগঠিত হয়েছিল। The Tawang War Memorial also has a light and sound show. এই অনুষ্ঠানটি প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এখানেই। আসুন তাওয়াং ওয়ার মেমোরিয়ালের পারিপার্শ্বিক ছবিটা এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। যুদ্ধ স্মারকের প্রবেশ করার পূর্বেই যেখানে গাড়ি থেকে দর্শকদের নামিয়ে দেয়, সেই স্থানেই রয়েছে একটি কামানের মডেল। স্তূপের চারপাশে উঠছে বিভিন্ন পতাকা, যেমন ভারতীয় পতাকার পাশাপাশি সেনাবাহিনীর পতাকা, বিমান বাহিনীর পতাকা এবং যুদ্ধে অংশগ্রহণকারী সাতাশটি রেজিমেন্টের পতাকা। স্তূপের সম্মুখভাগেই ডান দিকেই রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেলের একটি বিশাল মূর্তি। এই তাওয়াং ওয়ার মেমোরিয়ালটির ঠিক সামনেই রয়েছে bobkhatingmuseum, যে মিউজিয়ামটি এখন আমরা পরিদর্শন করতে চলেছি। Birangan gate army museum, Bob Khathing museum gate, যার নামকরণ করা হয়েছে বীরাঙ্গন গেট আর্মি মিউজিয়াম। গেটের বাইরে বাম পাশেই নির্মাণ করা হয়েছে ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একটি বিশাল মূর্তি।
এই জাদুঘরটি শুধুমাত্র ভারতীয় সেনাবাহিনীর দ্বারা পরিচালিত হয়। এই জাদুঘরের প্রবেশ মূল্য পঁচিশ টাকা মাথা পিছু। মিউজিয়ামটির পথের দুধারে উনিশশো বাষট্টি সালের যুদ্ধে সেই দুর্ভাগ্য দিনে শহীদ হওয়া সকল সৈন্যদের মূর্তি সহ নাম লেখা রয়েছে স্মৃতি ফলকে। আমরা তাদের অসীম ত্যাগের কথা অবনত মস্তকে স্মরণ করতে চাই, শ্রদ্ধা জানাতে চাই। Bob Khathing Museum. Bob Khathing Museum of Valour, Bob Khathing বীরত্বের জাদুঘর। যে মহান ব্যক্তিটির নামে, যে বীর যোদ্ধাটির নামে আজকের এই মিউজিয়ামটি উৎসর্গ করা হয়েছে, তার সম্পর্কে দু চার কথা আপনাদেরকে শোনাই। Who was Bob Khathing? Bob Khathing কে ছিলেন? সালটি ছিল উনিশশো একান্ন সাল। সেই সময় ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে চীনারা তিব্বতে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে এবং সম্ভবত ভারতের সাথে সীমানা পুনর্নির্ধারণ করছে, তাওয়াং দখল নিতে চাইছে। সেই সময়কালে আসামের গভর্নর জয়রাম দাস দৌলতরাম তৎকালীন ভারতীয় সীমান্ত প্রশাসনিক পরিষেবার সদস্য মেজর বব খাতিংকে অরুনাচল প্রদেশের তাওয়াং দখল করার দায়িত্ব অর্পণ করেন। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে মেজর বব খাতিং উনিশশো একান্ন সালে তাওয়াংয়ে আসেন এবং তিব্বতী প্রশাসনের অধীনে থাকা অঞ্চলের উপর প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। মেজর খাতিং শুধু তাওয়াংয়ের নেতৃত্বই দেননি, তিনি সশস্ত্র সীমা বল, নাগাল্যান্ড সশস্ত্র পুলিশ এবং নাগা রেজিমেন্ট সহ প্রয়োজনীয় সামরিক ও নিরাপত্তা কাঠামো প্রতিষ্ঠা করেছিলেন। এই বীরত্ব জাদুঘর এখন তার সাহসিকতা এবং তার দূরদর্শিতার প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসাবে দাঁড়িয়ে আছে, যা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। এই জাদুঘরটি দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী শ্রী রাজনাথ সিং মহাশয় অরুনাচল প্রদেশের তাওয়াং জেলায় সর্দার বল্লভভাই প্যাটেলের দেশ কা বল্লভ মূর্তি এবং মেজর রালেঙ্গো নাও বাব খাতিং বীরত্বের এই জাদুঘরটি ভার্চুয়ালি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন।
মিউজিয়ামটি বব খাদিংয়ের জীবন দর্শন, তার ব্যবহৃত জিনিসপত্র, অস্ত্র সহ উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের আকর্ষণীয় বর্ণনার পাশাপাশি মনপা সম্প্রদায়ের দৈনন্দিন জীবনের ছবি, সমৃদ্ধ সংস্কৃতির পাশাপাশি ঐতিহ্যের ছবি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামটিতে। অবশ্যই আপনার arunachal প্রদেশে আসলে তাওয়াংয়ে ভিজিট করলেই অবশ্যই এই বব খাদিং মিউজিয়ামটি দেখতে ভুলবেন না। এখানে দেখার অনেক কিছুই আছে, অনেক শিক্ষা নেওয়ার আছে এখান থেকে। এই জাদুঘরটি সম্পূর্ণরূপে মেজর বব খাতিং সম্পর্কে, যার জন্মতিথি একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব, যিনি তাওয়াংকে ভারতের অংশ হতে সাহায্য করেছিলেন। এক কথায় তিনি না থাকলে তাওয়াং আজ অরুণাচলের অংশ হতে পারত না। রানেংলাও বব খাদিং উনিশশো বারো সালের আঠাশে ফেব্রুয়ারি মণিপুরের উখরুল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তাংখুল নাগা বংশোদ্ভূত। তিনি ইম্ফলের স্যার জনস্টন হাই স্কুলে পড়াশোনা করেন এবং শিলং থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং গৌহাটির কটন কলেজে যোগদান করেন। তিনি উখরুল হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। আসামের দারাং জেলায় হারাসিঙ্গায় একটি স্কুলও প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো উনচল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর খাতিং ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন এবং অফিসার হিসেবে জরুরি কমিশন পান। অল্প সময়ের মধ্যেই তিনি কি নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। বব খাদিং কেবল বার্মা এবং ভারতে জাপানিদের বিরুদ্ধে নাগাদের সমর্থন জোরদার করার জন্য member of British Empire M B E এর সম্মানজনক পুরস্কারই পাননি, বরং কর্তব্যের বাইরেও তাকে সাহসিকতার এবং সেবার জন্য অনেক পুরস্কার প্রদান করা হয়েছিল, যার মধ্যে রয়েছে মিলিটারি ক্রস, এমবিই এবং পদ্মশ্রী। সেগুলো আজও রয়েছে এই মিউজিয়ামে সাজানো। তবে হ্যাঁ, এখানে এত কিছু দেখার আছে, সমস্ত কিছুই গুছিয়ে দেখানো সম্ভব হলো না, তার জন্য আমাকে মাফ করবেন। এখানে রয়েছে ঝুড়ি, বাঁশের জিনিসপত্র, চিত্রকর্ম, বাসনপত্র, বাদ্যযন্ত্র, অলংকার এবং মুখোশের মতো উপজাতীয় কারুশিল্পের প্রদর্শনীয়। জাদুঘরে উপজাতীয় জীবন এবং শিল্প সম্পর্কে তথ্যচিত্রও দেখানো হয়।
আপনি উনিশশো বাষট্টি সালের যুদ্ধ সম্পর্কে যদি পুরনো কাগজপত্র পেতে চান তবে অবশ্যই এখানে মিলবে। এখানে আপনি আসামের তৎকালীন গভর্নর জয়রাম দৌলতরাম এবং ভারতের উত্তর পূর্বকে যিনি শক্তিশালী করার লক্ষ্য নিয়ে এগিয়ে এসেছিলেন সেই সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা সম্পর্কেও বিস্তারিতভাবে জানতে পারবেন এই মিউজিয়ামে। এছাড়াও এখানে রয়েছে মনপা উপজাতির বিভিন্ন পোশাক পরিচ্ছদ। এখানে প্রাণদানকারী সৈনিক এবং গোয়েন্দা কর্মকর্তাদের জন্য একটি বিশেষ বিভাগ রয়েছে। রয়েছে পার্কিং জোন এবং হুইল চেয়ারেরও ব্যবস্থা। পর্যটক এবং শিক্ষার্থীদের জন্য এটি একটি বিশেষ জায়গা। মনপা সম্প্রদায়ের দৈনন্দিন জীবনের ছবি। এই অংশটি মিউজিয়ামের। এখানে দেখানো হয়েছে মনপা উপজাতির একটি জীবিকা। মনপা উপজাতির জীবনযাত্রায় ইয়াক একটি গুরুত্বপূর্ণ প্রাণী। তারা ইয়াকের দুধ থেকে বিভিন্ন দুগ্ধজাত দ্রব্য তৈরি করে, যা তাদের খাদ্য এবং জীবিকার একটি অংশ। ইয়াক পালন এবং দুগ্ধজাত দ্রব্য তৈরি করা মনপা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী জীবনধারায় অবিচ্ছেদ্য অংশ। সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।